কথায় কথায় গায়ে হাত তোলা কখনও সুস্থ পরিবারের লক্ষণ নয় বরং যেসব বাবা মায়েরা কথায় কথায় বাচ্চার গায়ে হাত তোলে সেসব বাচ্চারা যেতে হয় এবং একটা পর্যায়ে তারা মার খেতে খেতে সহনশীল হয়ে ওঠে ও সেই মারগুলো তখন আর তাদের গায়ে লাগে না তাই বাচ্চা সাংঘাতিক কিছু না করলে তার গায়ে হাত তোলা একদমই ঠিক নয় আজকের ভিডিওতে বলবো গায়ে হাত না তোলেও কীভাবে সন্তানকে প্রকৃত মানুষ করবেন তার সরল এবং অত্যন্ত কার্যকরী কিছু উপায় এক শিশুকে সরি বলতে শেখান সে যদি সত্যিই কোনো ভুল করে থাকে তাহলে সে মানুষটার সম্পর্কে তার যেই হোক না কেন আপনার সন্তান যেন তাকে সরি বলেই ক্ষমা চায় এটা আপনাকে নিশ্চয়ই করতে হবে দুই অপছন্দের কোনো মানুষকে জব্দ করার কাজে নিজের সন্তানকে ভুলেও ব্যবহার করবেন না বিশ্বাস করুন এমন কুশিক্ষার কারণে একদিন সেই সন্তান আপনাকে জব্দ করবে তিন সেই কোনো ভুল করলে তাকে বুঝিয়ে বলুন সেই ভুলের পরিণামে কি হতে পারে সেটা তাকে বোঝান মনে রাখবেন সবসময় বকাচকা করে চিৎকার চেঁচামেচি করে সন্তান সামলানো সম্ভব নয় চার আবার তার সব ভুলকে সে কি আর বুঝে করেছে বলে হালকাভাবে নেবেন না এমনটা করলে তার প্রাপ্তবয়স্কে করা কোনো বড় মাপের ভুলও তখন আপনার চোখে ধরা পড়বে না তাই ছোট বয়স থেকেই এসবে একটু সচেতন থাকুন গায়ে হাত না তুলেও বা চিৎকার চেঁচামেচি না করেও আসলে সন্তানকে শোধরানো যায় পাঁচ কোন কোনো বাবা মা আবার অতিরিক্ত সচেতন হতে গিয়ে সন্তানের ভুলগুলোর উপর অতিরিক্ত ফোকাস করে ফেলেন এমন ছেলে ছেলেমেয়েরা ভবিষ্যতে আত্মবিশ্বাসীহীনতায় ভোগে এবং চূড়ান্ত পর্যায়ে অবাধ্য তৈরি হয় কারণ সে জানে সে যাই করুক না কেন তার বাবা মা তাকে ভুল ধরবেই তাই তার মধ্যে বারবার ইচ্ছাকৃত ভুল করার একটা প্রবণতা তৈরি হয়ে যায় আসলে সবটাই সাইকোলজিক্যাল বাবা মা হিসেবে সন্তানের সাইকোলজি বোঝাটা একটা বিশাল চ্যালেঞ্জ ছয় কখনো নিজের সন্তানের সামনে গালিগালাজ করা অন্যকে নিয়ে নিন্দা করা এসব করবেন না এতে আপনার সন্তান খারাপভাবে প্রতার প্রভাবিত হবে এবং সেও পরনিন্দা পরিচর্যা এসব শিখবে চাইলেও তাকে আর মানুষ বানাতে পারবেন না সাত সন্তানের ভুল শোধরানোর বেলায় বাবা মাকে সবসময় এক হতে হবে অর্থাৎ বাবা কিছু বলে মা যেন সেখানে সন্তানকে আড়াল না করে এবং মা কিছু বলে বাবা যেন সেখানে সন্তানকে আড়াল না করেন এতে সন্তান আপনাদের কথার গুরুত্ব দেবে আর নয়তো সে না কারোর কাছে পালিয়ে গিয়ে নিজেকে সুরক্ষিত করতে চাইবে এবং আপনাদের কথায় কোনো মূল্যই থাকবে না আট আপনি যেভাবে ভাবছেন আপনার সন্তানকেও সেভাবে ভাবতে হবে এমনটা আশা করা বৃথা কারণ আপনি আর আপনার সন্তানের মাঝে গোটা একটা প্রজন্মের ব্যবধান রয়েছে রয়েছে বয়সের ব্যবধান সেখানে আপনি যেমন আপনার বয়স উপযোগী করেন সেও তেমন তার বয়স উপযোগী কার্যকলাপ করবে আর এটাই স্বাভাবিক সেখানে অকারণে চেঁচামেচি করে কোনো লাভ নেই আপনি যত বেশি অকারণে চেঁচামেচি করবেন আপনার সন্তান তত বেশি আপনাকে পাত্তা দেবে না আমার কথাগুলোর সাথে একমত হলে একমত কথাটি অবশ্যই লিখে জানাবেন ধন্যবাদ সবাইকে